টেবিলের উপর টাকার স্তূপ, চারিদিকে হইচই। এক নারীকে ঘিরে মোবাইলে কেউ তুলছেন ছবি, আবার কেউ করছেন ভিডিও। সম্প্রতি এরকমই একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটি চট্টগ্রাম কাস্টমস হাউসের রাজস্ব কর্মকর্তা ইরশাদ নূরকে নিয়ে। বিষয়টি নিয়ে গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
সিএনএফ এজেন্টের সাথে বিরোধ কাস্টমসের রাজস্ব কর্মকর্তা ইশরাত নূরের। এর জেরে ওই কর্মকর্তার পিয়নের সংগ্রহ করা টাকা টেবিলের উপর রাখতে বাধ্য করান সিএনএফ সংশ্লিষ্টরা। পরে ওই পিয়ন জানান, শুধু ইশরাত নয়, আরও কয়েকজন কর্মকর্তা তাকে দিয়ে টাকা সংগ্রহ করাতো।
সবারই টাকা কালেকশন করি, ম্যাডামের কি স্যারের কি সবার টাকা কালেকশন করি, তো কি যেত আমার কি দিও না।
তবে বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন ওই রাজস্ব কর্মকর্তা।
কি জন্য? না না না, এটা ফেক ফেক। এটা তো জানি না আমি।
অভিযোগ রয়েছে, কাস্টমস কর্মকর্তারা অবৈধ লেনদেনে হাতিয়ার হিসাবে ব্যবহার করেন পিয়নদের। কাস্টমস হাউসে এরকম পিয়ন সংখ্যা শতাধিক। বিভিন্ন সময় দুদক ও শুল্ক গোয়েন্দা অভিযান চালিয়ে কয়েকজন পিয়নকে আটক করলেও আড়ালেই থেকে যায় তাদের হর্তাকর্তারা।
আসলে ঘটনা হচ্ছে যে ওই মহিলার সম্পর্কে তারা বিভিন্ন কথা এবং তাকে ঘেরাও করেছে, ঘেরাও করার মধ্যে দিয়ে তারা কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে। সেই ঘটনার জন্য আমরাও দুঃখ প্রকাশ করছি, তারাও দুঃখ প্রকাশ করছে। এবার যেই লোক টাকা বের করেছে সে একজন ফালতু, আর এই ক্ষেত্রে আমাদের কর্মচারীরাও ছিল, কিছু মালিকও ছিল। সেই ক্ষেত্রে আমরা এই অনভিপ্রেত ঘটনা, কর্মপরিবেশ নষ্ট করার যে অপচেষ্টা, সেটার আমরা নিন্দা জানাই।
এ বিষয়ে তদন্ত কমিটির প্রতিবেদন পাওয়ার পর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন কাস্টমস কমিশনার।
জাস্ট বিব্রত করার জন্য, তাকে নাজেহাল করার জন্য সিএনএফদের একটা গ্রুপ এই কাজটা করেছে। আমরা এটা তদন্ত দিয়েছি যে প্রকৃতপক্ষে ঘটনা কি এবং তার জন্য দায়ী কারা।
দুই হাজার চোদ্দ সালে টিআইবির এক প্রতিবেদনে বলা হয়, চট্টগ্রাম কাস্টমস হাউসে প্রতিদিন গড়ে প্রায় সাতচল্লিশ লাখ টাকার অবৈধ লেনদেন হয়। দুর্নীতি রোধে কাস্টমসের শুল্কায়ন থেকে শুরু করে সবকিছু অটোমেশন করার দাবি সংশ্লিষ্টদের। Masudul Haque, D B C news, Chattogram.